হ্যালো ফ্রেন্ড, মশা তাড়ানোর জন্য আমরা বাজারজাত নানা রকম অয়েল, কয়েল বা ধূপ ইউজ করে থাকি। এমনকি আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চাদের ঘরেও আমরা জ্বালাতে দুবার ভাবি না, কিন্তু এর থেকে নিগৃহীত গ্যাস আমাদের শরীরে প্রবেশ করে এবং শরীরে কিন্তু ভয়ঙ্কর রোগের সৃষ্টি হয়, সেটা হয়তো আমরা অনেকে জানি না। আমরা হয়তো প্রত্যেকে এটা 10 মিনিটের জন্য আমাদের প্রত্যেকের বাড়িতে জ্বালাই, কিন্তু এই 10 মিনিটে এর থেকে যে গন্ধ বার হয় সেটা কিন্তু আমাদের নাকের মধ্যে গিয়ে আমাদের শরীরে প্রবেশ করে এবং ক্যান্সারের মতো কিন্তু ভয়ঙ্কর রোগও আমাদের শরীরে হতে পারে। তা আমরা যদি সেরকম কিছু ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে এই মশা বাড়ি থেকে দূর করতে পারি তাহলে কেমন হয়? এখন কিন্তু অনেকে অনেক রকম ঘরোয়া পদ্ধতিতেও এসব মশা, আরশোলা, টিকটিকি দূর করে থাকে। তা সেরকমই একটা অসাধারণ ঘরোয়া টোটকা আজকে আপনাদের কাছে শেয়ার করবো। আশা করছি টোটকাটা আপনাদের অনেকটা কাজে লাগবে। এটা আপনারা আমার ভিডিওতে দেখানোর মতো যদি বানিয়ে বাড়িতে রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একটা মশা তো থাকবে না, তার সঙ্গে আরশোলা টিকটিকিও কিন্তু এর গন্ধে বাড়িতে থাকতে পারবে না। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নেবেন এক গ্লাসের মতো নর্মাল জল। নেওয়ার পর আপনারা নিয়ে নেবেন নুন। নুন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আপনারা কি কখনো নুনের ওপর মশা বসতে দেখেছেন? কখনোই না। নুন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এই নুন আমরা প্রত্যেকে কিন্তু খাই, কিন্তু এই নুন দিয়ে যে মশা দূর করা যায় হয়তো আমরা অনেকে জানি না। তো দেখুন, এখানে কিন্তু আমি 2 চামচের মতো নুন দিয়ে ভালোভাবে কিন্তু গুলে নিয়েছি। নেওয়ার পর তারপর আমি যে জিনিসটা দিয়ে দেবো সেটা হলো বোরিক অ্যাসিড। তা বোরিক অ্যাসিড আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, অনেকের বাড়িতে কিন্তু থাকে না। যাদের বাড়িতে নেই তারা কিন্তু যে কোনো মুদির দোকান থেকে এটা কিনে নিতে পারেন। আর এটা মশা দূর করতে কিন্তু অনেকটাই কার্যকরী। শুধু মশা না, এর গন্ধ কিন্তু আরশোলা টিকটিকি একদমই সহ্য করতে পারে না। এটা কিন্তু আরশোলা মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। এখানে আপনারা কী করবেন, 1 চামচের মতো বোরিক অ্যাসিড আপনারা এই নুন জলে ভালোভাবে একটু গুলে দেবেন। তো এভাবে অবশ্যই গোলার পর তারপর আপনারা দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটা হলো ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। আর ন্যাপথলিন যে পোকামাকড় মারার ক্ষেত্রে কতটা কার্যকরী সেটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। তো এখানে আমি দুটো বড় বড় সাইজে কিন্তু ন্যাপথলিন নিয়ে নিয়েছি। নেওয়ার পর তারপর আমি নিয়ে নিচ্ছি একটা কার্ডবোর্ড। এখানে আপনারা কার্ডবোর্ড বা যে কোনো একটা পেপার বা খাতা পেজও নিতে পারেন। নিয়ে আপনারা কী করবেন, এর মধ্যে দিয়ে এটা একটা ভারী কিছু দিয়ে ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, একদম পাউডারের মতো করে কিন্তু এটা আপনারা কী করবেন, গুঁড়ো করে নেবেন। তো এখানে আমি এটা ভালোভাবে একটু গুঁড়ো করে নিচ্ছি। নেওয়ার পর কিন্তু তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে কিন্তু আমার ন্যাপথলিনটা ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। তো এইভাবে আপনারা অবশ্যই একটু ভালোভাবে গুঁড়ো করে নেবেন। নেওয়ার পর তারপরে আপনারা এই গুঁড়োটা কী করবেন, দিয়ে দেবেন এই লবণ জলে। তো এইভাবে লবণ জলে দিয়ে এটা কিন্তু লবণ জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু এই জলে দিলে কিন্তু এটা মিশবে না, কেননা ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জলে মেশে না। এটা আপনারা যতক্ষণ ধরে নাড়ুন না কেন বা যতক্ষণ রাখুন না কেন এটা কিন্তু ঠান্ডা জলে মিশবে না। তো এটা গোলানোর জন্য বা মেশানোর জন্য এতে আমার অ্যাড করতে হবে আর একটা জিনিস, সেটা হলো ডেটল। তো ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর ডেটলও কিন্তু অনেকটাই কিন্তু জীবাণুনাশক। তো এখানে আমি এক ডালা থেকে দু ডালা ডেটল কিন্তু এখানে আমি দিয়ে দেবো। আর ডেটলটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ন্যাপথলিনটা কিন্তু খুব সুন্দরভাবে একদম গলে যাবে, মানে জলের সঙ্গে পুরোটা কিন্তু একে অপরের সঙ্গে মিশে যাবে। আর এটা যে কতটা পাওয়ারফুল একটা রেমেডি আপনারা কিন্তু না করলে বুঝতে পারবেন না। এটা আমি নিজে বাড়িতে ট্রাই করেছি, তারপরে কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করছি। তো এইভাবে আপনারা কিন্তু অবশ্যই ডেটল দিয়ে দেবেন। ডেটল দেওয়ার পর দেখবেন কিছুক্ষণ নাড়ার পর দেখবেন ন্যাপথলিনটা খুব সুন্দরভাবে জলের সঙ্গে মিশে যাবে। তো দেখুন এখানে কিন্তু অনেকটাই কিন্তু মিশে গেছে। তো এইভাবে আপনারা অবশ্যই মিশিয়ে নেবেন। মেশানোর পর তারপরে দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটা হলো হোয়াইট ভিনিগার। তা আমাদের অনেকের বাড়িতে হোয়াইট ভিনিগার কিন্তু থাকে না, আর যাদের বাড়িতে দিই তারা কিন্তু পাতি লেবুর রসও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। হোয়াইট ভিনিগার এখানে কিন্তু আমি 2 থেকে 3 ডালা মতো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো এভাবে আপনারা অবশ্যই হোয়াইট ভিনিগার দিয়ে দেবেন। দেওয়ার পর এটাও আপনারা কী করবেন, ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। তো এভাবে মেশানোর পর আপনারা কী করবেন, তারপরে নিয়ে নেবেন কিছুটা তুলোর বল। তা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু তুলো থাকে। তা আপনারা কী করবেন, তুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে এইভাবে একটু বল বল করে নেবেন। বল বল করে নিয়ে আপনারা কী করবেন, এই জলের সঙ্গে এইভাবে একটু মানে দিয়ে দেবেন। এই জলের মধ্যে এভাবে দিয়ে দেবেন। জলের মধ্যে দিলে দেখবেন এই তুলোর বলটা কিন্তু এই জলের মানে জলটা কিন্তু এই তুলোই টেনে নেবে। তো এইভাবে আপনারা অবশ্যই তুলোর বলগুলো দিয়ে তারপর আপনারা কী করবেন, একটা চামচ দিয়ে ভালোভাবে একটু নেড়ে তুলোর বলগুলো কী করবেন, এই জলের তলার দিকে একটু ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে এটা 2 মিনিট মতো এইভাবে আপনারা রেখে দেবেন। রাখার পর তারপরে আপনারা যে কোনো একটা পাত্র নিয়ে এই বলগুলো, তুলোর বল কিন্তু এভাবে আপনারা কী করবেন, তুলে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমি 5টা বানিয়ে নিয়েছি। তা আপনারা আপনাদের মতো করে দুটো, তিনটে বা চারটে আপনার যেখানে যেখানে রাখুন এভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। আবার 5টার বেশিও আপনারা বানিয়ে নিতে পারেন। তো এখানে আমার বানিয়ে নেওয়ার পর এটা আমি তুলে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। তা আমাদের অনেকের বাড়িতে কিন্তু স্প্রে বোতল থাকে, অনেকের বাড়িতে কিন্তু থাকে না। তো যাদের বাড়িতে নেই তারা কিন্তু এরকম ধরনের যে ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো থাকে সেগুলোও আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো নেওয়ার পর আপনারা কী করবেন, এতে ভালোভাবে একটু ঢেলে নেবেন। ঢালার পর এর যে ছিপিটা থাকে এটা একটু কাঁটা চামচ গরম করে একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একদম কিন্তু স্প্রে বোতলের মতো কিন্তু হয়ে যাবে। আর এটা কিন্তু 100% কার্যকরী, কোনো রকম মানে বাইরের কোনো কেমিক্যাল কিন্তু এতে দেওয়া নেই, একদম ঘরোয়া পদ্ধতিতে এতে কিন্তু কোনো রকম শরীরের ক্ষতিও আমাদের হবে না। তো এভাবে আপনারা অবশ্যই কোনো রকম কেমিক্যাল ইউজ না করে এরকম ঘরোয়া পদ্ধতিতে বাড়ি থেকে মশা কিন্তু দূর করতে পারেন। দেখুন এখানে কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। এইভাবে আপনারা অবশ্যই রেডি করে নেবেন। নিয়ে এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তো দেখুন আমাদের প্রত্যেকে বাড়িতে দেখবেন খাটের আশেপাশে দেখবেন মশা লুকিয়ে থাকে। দিনের বেলা তারা কিন্তু লুকিয়ে থাকে, শুধু মশা না আরশোলাও দেখবেন এরকম খাটের তলায় বা খাটের ওপর চলাফেরা করে। তো এইভাবে আপনারা অবশ্য খাটের যে কোনো জায়গায় একটা এভাবে রেখে দেবেন। রাখলে দেখবেন কোনো রকম মশা তো থাকবে না, তার সঙ্গে সঙ্গে আরশোলা টিকটিকিও এর এই খাটের ধারে ধারে কিন্তু আসবে না। এছাড়া আপনারা দেখবেন রান্নাঘরেও দেখবেন আরশোলা টিকটিকে রাতের বেলা উৎপাত করে। তো আপনারা কী করবেন, এই তুলোর বল এরকম একটা চুলার তলায় বা গ্যাস সিলিন্ডারের পাশে আপনারা কিন্তু রেখে দেবেন। রাখলে দেখবেন এখানে তো মশাও থাকবে না, সঙ্গে সঙ্গে কিন্তু আরশোলা টিকটিকিও এর ধারে ধারে আসবে না বা আমাদের রান্নাঘরে নোংরা করবে না। এছাড়া আমরা যেখানে প্লেট রাখি বা যেখানে আমাদের কৌটো টোটোগুলো রাখি, সেখানেও দেখবেন রাতের বেলা আরশোলা এসে সেখানেও দেখবেন নোংরা করে। তা আপনারা যে কোনো একটা মানে কিছুতে করে সেই যা মানে এরকম প্লেটের আশেপাশেও আপনারা এভাবে একটা রাখতে পারেন। রাখলে দেখবেন এখানেও কোনো রকম টিকটিকে বলুন আরশোলা কিন্তু এখানেও থাকবে না। এভাবে আপনারা তুলোর বলগুলো আপনাদের ইচ্ছা মতো যেখানে আপনারা রাখলে সুবিধা মনে হয় সেসব জায়গায় আপনারা কিন্তু রাখতে পারেন। এছাড়া আপনারা এই স্প্রেটা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন, এটা আপনারা সন্ধ্যাবেলা আপনাদের প্রত্যেকের ঘরে এরকম খাটের আশেপাশে বলুন বা জানালার আশেপাশে দেখবেন মশা লুকিয়ে থাকে, তা আপনারা অবশ্যই এরকম খাটের আশেপাশে বা জানালার আশেপাশে বা দরজার যে পিছনে দেখবেন কর্নার কর্নারে দেখবেন এসব কর্নারে আপনারা কী করবেন, একটু স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন সেখানে যদি কোনো রকম মশা লুকিয়ে থাকে বা কোনো রকম আরশোলা টিকটিকে থাকে, এর গন্ধে কিন্তু সেখান থেকে বার হয়ে যাবে এবং পালিয়ে যাবে। এছাড়া এতে যে ন্যাপথলিন ও ডেটল দেওয়া আছে, এর জন্য আমাদের দেখবেন প্রত্যেকের ঘরের মধ্যে দিয়ে একটা সুন্দর স্মেল কিন্তু এতে বার হবে। এছাড়া আপনারা এই রেমেডিটা বানিয়ে আপনাদের বাড়িতে যদি রাখতে পারেন, দেখবেন আমাদের অনেকের বাড়িতে দেখবেন পিঁপড়ের উপদ্রব হয়, লাল কালো পিঁপড়ে কিন্তু আমরা এরকম মানে আমাদের ঘরেতে থাকে। তা এটা আপনারা কী করবেন, যখন দেখবেন পিঁপড়ের উৎপাত বেশি সেই সব জায়গায় আপনারা একটু স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন সঙ্গে সঙ্গে পিঁপড়েও সেখান থেকে মারা যাবে বা গায়েব হয়ে যাবে। তো দেখুন আমি এখানে কতটা পিঁপড়ে ছিল, কিন্তু আমি মানে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন পিঁপড়েগুলো কিন্তু সব মারা গেছে। তো এভাবে আপনারা এটা পিঁপড়েও মারার কাজে কিন্তু ইউজ করতে পারেন। বা বাথরুমে দেখবেন অনেক সময় আরশোলা টিকটিকে থাকে বা মশার উৎপাত থাকে, তো এটা আপনারা বাথরুমের মধ্যেও স্প্রে করতে পারেন। তো এভাবে আপনারা প্রত্যেক জায়গায় আপনারা এভাবে স্প্রে করতে পারেন। তো এভাবে স্প্রে করলে দেখবেন সেসব জায়গায় কোনো রকম আরশোলাও থাকবে না, টিকটিকে তো থাকবে না, মশাও কিন্তু থাকবে না। এটা আপনারা মাসে দুবার বানিয়ে আপনাদের বাড়িতে রাখলে দেখবেন কোনো রকম পয়সা খরচ ছাড়া আপনারা আপনাদের বাড়িতে থেকে মশা আরশোলা টিকটিকি কিন্তু খুব সহজে দূর করে নিতে পারবেন। তা ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর টিপসটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়, বাই।